আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র বলে কথিত, তাদের দ্বারা সৃষ্ট এই বন্যার ব্যাপারে না প্রয়োজন কোনো পদক্ষেপ নিতে পেরেছে, না আন্তর্জাতিকভাবে কোনো পদক্ষেপ নিতে পেরেছে।
ব্যবসায়ীদের পক্ষ থেকে এই যে গুলিস্তানের আশেপাশে 10টি হকার মার্কেট থেকে 18 কোটি টাকা সংগ্রহ করা হয়েছে তাদের মার্কেটটাকে উন্নত করে দেওয়ার জন্য। সেই উন্নতির নাম নয়, বরং বিনা নোটিশে এখন রাতের অন্ধকারে তাদের দোকানগুলি ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে বলে আমরা অভিযোগ। নিহত এবং আমি সকলের জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ।
সমাবেশ করেছিল।
ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জামাত ইসলামী বাংলাদেশ। কেয়ারটেকার সরকার।
যৌক্তিক পরিণতিতে পৌঁছানোর জন্য বিরোধী দলীয় সদস্যদের কাছে একযোগে পদত্যাগের আহ্বান জানিয়েছিলেন। যদি সেদিন ব্যালট ডাকাতির সংসদে বিরোধী দলীয় সংসদ সদস্যগণ একযোগে পদত্যাগ করতে পারতেন, তাহলে অবশ্য অবশ্যই সেদিনই এ গণতান্ত্রিক আন্দোলন যৌক্তিক পরিণতি লাভ করত। এটাতে ব্যর্থ হওয়ার কারণে আমরা 16 আনা সফল হতে পারিনি, তাই বলে আন্দোলন ব্যর্থ হয়নি। তার প্রমাণ সংসদ ভেঙে দিতে। অতএব জনগণ ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে এমন নিশ্চিত গ্যারান্টি ছাড়া, এমন সুনিশ্চিত পরিস্থিতি ছাড়া গণতন্ত্র আসতে পারে না, এই আন্দোলন শান্ত হতে পারে না। অতএব আরেকটি নির্বাচনের ধোয়া তুলে কোপ ফেলে গণতন্ত্রের আন্দোলনকে ব্যর্থ করা যাবে না, নস্যাৎ করা যাবে না। বন্ধুগণ, এবারের 10ই নভেম্বর এসেছে আর একটি সর্বগ্রাসী সর্বনাশা বন্যা শেষে। এ বন্যায় আমাদের ফসল ভাসিয়ে নিয়েছে, ঘর বাড়ি ভাসিয়ে নিয়েছে, তাই নয় অসংখ্য বনি আদম ভাসিয়ে নিয়েছে, হালের গরু বলদ ভাসিয়ে নিয়েছে। এটা নিঃসন্দেহে বিরাট ক্ষতি, অপূরণীয় ক্ষতি। কিন্তু এর চেয়েও এই বন্যা যেহেতু মানব সৃষ্ট, এই বন্যার ফলে 11 কোটি মানুষের মনে দেশের অস্তিত্ব সম্পর্কে, স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে আশঙ্কা সৃষ্টি হয়েছে। 10ই নভেম্বরের এই সমাবেশে দাঁড়িয়ে 87 নভেম্বরের রক্তদানের ইতিহাস, সর্বস্তরের জনমানুষের আন্দোলনে একাত্মতার ইতিহাসকে সামনে রেখে আমরা পরিষ্কার বলতে চাই, এই বন্যার কারণে এবং আরো অন্যান্য অসংখ্য কারণে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যে আশঙ্কা দেখা দিয়েছে, 11 কোটি মানুষকে এই আশঙ্কা মুক্ত হতে হলে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের কোনো বিকল্প নাই।
আর স্বৈরাচারের জগদ্দল পাথর হটানোর জন্য কোন একটা দলকে আমরা যথেষ্ট মনে করিনি, একটা জোটকে আমরা যথেষ্ট মনে করিনি। তাই জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে সব সময় ঐক্যবদ্ধ আন্দোলনের প্রতি আন্তরিকতা। স্বৈরাচারের অবসান অপরিহার্য, আর স্বৈরাচারের অবসানের জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই।
এক দফার এক দাবি। 7/2 আদায় দাবি।
এক দফা এক দাবি।
স্বৈরাচারী সরকার
অতএব
নিপাত যাক।
আজকে আবার ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান রেখে এবং স্বৈরাচারের পরোক্ষ অথবা প্রত্যক্ষভাবে সহযোগিতা হয় এমন যে কোনো ধরনের বক্তব্য এবং কর্মসূচি দানে
বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, আমরা আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এখানে সমবেত হয়েছি। একটি দেশের, একটি জাতির বিবেক হিসেবেই বুদ্ধিজীবী সমাজ পরিচিত। যারা জাতির বিবেক এবং বুদ্ধিকে গাইড করেন, পরিচালনা করেন, তারা এই বুদ্ধিজীবী নামে পরিচিত। একটি দেশের স্বাধীনতা সংহতির জন্যে, আর্থসামাজিক উন্নয়নের জন্যে, জাতির মান মর্যাদা বৃদ্ধির জন্যে বুদ্ধিজীবীদের ভূমিকা সর্বকালে সর্বযুগে স্বীকৃত।
আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত এক পর্যায়ে এদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হিসেবে পরিচিত অনেককেই আমরা হারিয়েছি। এটা নিঃসন্দেহে দুঃখজনক এবং নিন্দনীয়। সত্যিকার অর্থে একটি দেশকে যারা স্বাধীন সমৃদ্ধ দেখতে চায়, তারা বুদ্ধিজীবী সমাজকে যেমন শ্রদ্ধার সঙ্গে দেখে, তেমনি তাদের ভূমিকা পালনের সুযোগকেও স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অপরিহার্য মনে করে। আজকের এই দিনে আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা প্রাণ দিয়েছেন। সেই সাথে এ ধরনের হত্যাকাণ্ডের আমরা তীব্রভাবে নিন্দা করি। আজকের দিনে বাংলাদেশের সার্বিক অবস্থাকে সামনে রেখে আমাদেরকে আরও বিশেষভাবে তাদের মনে পড়ে, যারা আজকে থাকলে রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে কলম ধরতেন, রাজনৈতিক ময়দানে যে অসহনশীল অবস্থা আছে এজন্যে কলম ধরতেন, বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলনের ফসল, সেই দেশে যে আজও একটি নির্বাচিত দলের হাতে, ব্যক্তিদের হাতে যথা নিয়মে ক্ষমতা হস্তান্তরিত না হওয়ার কারণে ইতিহাসে এক মর্মান্তিক ঘটনা ঘটল, যার ভেতর দিয়েই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আবির্ভাব। কিন্তু সেই বাংলাদেশে আবার স্বৈরতন্ত্র পাকাপোক্ত হয়ে জেঁকে বসেছে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হচ্ছে। আন্দোলন করতে গিয়ে অতীতের ন্যায় আর সে ধরনের ঐক্যবদ্ধ গণ আন্দোলনের সূচনা আমরা করতে পারছি না। গণ আন্দোলন তুঙ্গে উঠছে, সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে, আবার কোন অজানা অদৃশ্য হাতের ইশারায় সে আন্দোলনের ছেদ পড়ছে।
আমার তাই বারবার মনে পড়ে, এই অবস্থায় দেশের রাজনৈতিক দলগুলোকে সত্যিকারের পথনির্দেশ দেওয়া এবং রাজনৈতিক ময়দানে যে ব্যক্তি যে কারণে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন তুঙ্গে ওঠার পরে ব্যর্থ হচ্ছে, এ ব্যাপারে সাহস হিম্মত নিয়ে সঠিক কথা বলা, সত্য কথা বলা, এই সত্য কথা বলার লোকের বড় অভাব আমরা প্রকটভাবে উপলব্ধি করছি। আজও এই হতাশাগ্রস্ত জাতিকে স্বৈরতন্ত্রের জাতাকল থেকে যদি মুক্ত করতে হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি নিশ্চিত করতে হয়, দেশে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে হয়, দেশে একটি বাংলাদেশের প্রেক্ষাপটে একতান্ত্রিক যে আন্দোলনের ফসল বাংলাদেশ, সেই বাংলাদেশে সত্যিকারের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্যে এগিয়ে আসি। এজন্যে বুদ্ধিজীবীদের একটা বলিষ্ঠ সৎ সাহসী ভূমিকা পালনের প্রয়োজন আছে। জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ঐতিহ্যের অনুসারী হিসেবে ইসলামে অতীতে যেমন বুদ্ধিজীবীদের সমাদর ছিল।
প্রস্তুত। আমি আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে এই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।